কি জানেন আপনার ওয়েবসাইটের র‍্যাংকিং বৃদ্ধি করার জন্য আসলে আপনার ওয়েবসাইটে কি কি কাজ করানো উচিত? এমন কিছু কাজ রয়েছে যে সকল কাজ করলে আপনার ওয়েবসাইটের অথবা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটের ট্রাফিক বৃদ্ধি পাবে। এই প্রসেসটাই হচ্ছে আমি আজকে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। ১ নাম্বার, আপনাকে অবশ্যই On page SEO করতে হবে। অবশ্যই আপনাকে off page SEO করতে হবে। আপনি কীভাবে এগুলো করবেন, এইগুলা করলে কি কি বিষয় আপনার জানা দরকার বা কি কি বিষয় আমাদেরকে আপডেট করতে হয়, তার সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে থাকতেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকতেছে, তাহলে আপনি বুঝে যাবেন যে On page SEO এবং off page SEO এর মধ্যে। আপনার কি ইউটিউব চ্যানেলে কোনো ক্লায়েন্টের প্রয়োজন? আপনি কি ক্লায়েন্ট খুঁজতেছেন? প্রচুর চেষ্টা করার পরেও আপনি কি ইউটিউব চ্যানেলের কোনো ক্লায়েন্টকে খুঁজে পাচ্ছেন না? আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সটি যদি আপনি চেক করেন তাহলে একটি ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন আপনি, যে ওয়েবসাইটটিতে আমরা দেখিয়েছি প্রচুর প্রচুর মাধ্যম, যে সকল মাধ্যমগুলো ফলো করলে আপনি প্রচুর পরিমাণে ইউটিউবের ক্লায়েন্টকে খুঁজে বের করতে পারবেন। আপনি যদি ওই কোর্সে এনরোল করেন, আপনি ওই কাজের ক্লায়েন্টকে কীভাবে পাবেন তার মডিউল তো পাবেনই পাবেন, তার সাথে সাথে আপনারা আরও এক্সট্রা দুইটা বেনিফিটেড হতে পারবেন, বেনিফিট পাবেন। ১ নম্বর বেনিফিট, আপনারা ওই কাজের পোর্টফোলিও পাবেন। দ্বিতীয় নাম্বার, আপনারা ওই কাজের জন্য ক্লায়েন্টকে কি মেসেজ করবেন ওই মেসেজ টেমপ্লেটই পাবেন এবং অল টাইম সাপোর্ট তো রয়েছেই আপনাদের জন্য। পার্থক্যটা কোথায় এবং এইগুলা করলে কি কি বেনিফিটেড আপনি হতে পারবেন এবং কি কি বেনিফিট আপনার হলে আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিং বৃদ্ধি পাবে এবং আপনি কি করলে আপনার ওয়েবসাইটের র্যাঙ্কিং দ্রুত বৃদ্ধি পেতে থাকবে এবং আপনি এবং আপনার ক্লায়েন্ট কীভাবে হ্যাপি থাকবে তার ওয়েবসাইট নিয়ে, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওটি থাকতেছে। সো চলুন আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। শুরু করা যাক On page SEO নিয়ে। আপনি যদি আপনার ওয়েবসাইটের জন্য On page SEO করেন তাহলে অবশ্যই আপনার যতগুলা কাজ আপনাকে করতে হবে প্রত্যেকটা কাজই আপনাকে আপনার ওয়েবসাইটের ভিতরে থাকবে বা ভিতরে থেকেই করতে হবে। On page SEO মানে হচ্ছে ভিতরে যে কোনো ওয়েবসাইটের খুঁটিনাটি বিষয়গুলোর উপরে কাজ করা। এখন অন পেজ SEOটা আসলে করতে গেলে সাধারণত আমাদেরকে ৫টি বিষয় আপডেট করার প্রয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা সেটাকে On page SEO ধরি। ওই সকল বিষয় যদি আমরা আপডেট করতে পারি তাহলে কিন্তু গুগল মনে করে যে আমাদের ওয়েবসাইটটি যদি কেউ লিখে সার্চ করে তাহলে আমাদের সেই পেজটি বা আমাদের ওয়েবসাইটটি গুগলের প্রথম পেজে নিয়ে যেতে সাহায্য করে। আমাদেরকে ওই সকল বিষয় আপডেট করতে হয়। তার মধ্যে আমি যে ৫টি বিষয় বললাম, সেই ৫টি বিষয়ের মধ্যে প্রথম নাম্বার যে বিষয়টি রয়েছে, যেটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কন্টেন্ট অপটিমাইজেশন। আমরা যে একটা ওয়েবসাইট তৈরি করতেছি, একটা ওয়েবসাইট কিন্তু তৈরি করলেই সব কিছু ঠিক হয়ে যায় না। একটা ওয়েবসাইটকে ডিজাইন করতে হয়, ওই ডিজাইনের উপরে আবার আমাদেরকে অনেকগুলো seo করতে হয়। অবশ্যই seo করার জন্য প্রত্যেকটা seo করার জন্য একটা করে পেজ থাকবে, প্রত্যেকটা পেজে আমাদেরকে seo করতে হবে। একটা পেজে আমাদেরকে সর্বপ্রথম কিওয়ার্ডগুলোকে রিসার্চ করতে হবে। আমরা যে ব্লগ পোস্ট তৈরি করি, ওই ব্লগ পোস্টের মতোই আমরা একটা পেজ সাপোজ ডিজাইন করলাম। সাপোজ ডিজাইন করার পর ওই পেজের উপরে আমাদের এমন কিছু কিওয়ার্ড রিসার্চ করা প্রয়োজন বা এমন কিছু কিওয়ার্ড ওইখানে প্লেস করা প্রয়োজন যেখানে সার্চ করলে বা ওই কিওয়ার্ড লিখে কেউ সার্চ করলে নো কম্পিটিটর হওয়ার কারণে আমাদের পেজটা বা আমাদের ওই পেজটি ওয়েবসাইটের গুগলের জন্য প্রথম পেজে শো করে। সো এর জন্য অবশ্যই আমাদেরকে কিওয়ার্ডটাকে ভালোভাবে রিসার্চ করতে হবে এবং আমাদেরকে হেডিংটাকে রিসার্চ করতে হবে এবং ওই যে একটা আমরা কিওয়ার্ড প্লেস করলাম, কিওয়ার্ড প্লেস করার পর হেডিংটা প্লেস করলাম, তারপর আমাদেরকে অবশ্যই মেটা ডিসক্রিপশনটা লিখতে হবে। মেটা ডিসক্রিপশন, হেডিং এবং কিওয়ার্ড, এই তিনটার মাঝে অবশ্যই আপনাদেরকে এমন কিওয়ার্ড রাখতে হবে, সেম কিওয়ার্ড যেন কিওয়ার্ডের মাঝেও থাকে, সেম কিওয়ার্ড যেন হেডিং এর মাঝেও থাকে, সেম কিওয়ার্ড যেন মেটা ডিসক্রিপশনটা যে আমরা লিখবো ওই জায়গায় থাকে। তবে মেটা ডিসক্রিপশন লেখার ক্ষেত্রে আমাদের পূর্বেই বা লেখার সাথে বা লেখা আমরা যে শুরু করতেছি আর্টিকেলটা, ওই আর্টিকেলের মধ্যে যে একটা সেন্টেন্স রয়েছে, সেন্টেন্সের প্রথমের দিকে যদি কিওয়ার্ডটা থাকে সেক্ষেত্রে seo এর ক্ষেত্রে সবথেকে বেশি ভালো ফলাফল আমরা পেয়ে থাকি। সো এটা হচ্ছে আমাদের এক নাম্বার প্রসেস। সো দ্বিতীয় নাম্বার প্রসেসটাই হচ্ছে যে ইমেজ অপটিমাইজেশন। আমাদেরকে অবশ্যই ইমেজ seo করতে হবে। ইমেজ seo কিভাবে করতে হয় এই বিষয়টা যদি আপনার না জানা থাকে তাহলে আমাদের চ্যানেলে পূর্বে এই বিষয়ের উপরে ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি আমার দেখে আসতে পারেন। অবশ্যই আই বাটনে ভিডিওটি দেওয়া থাকবে অথবা চাইলে এন্ড স্ক্রিন থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এবং আমাদের তৃতীয় নাম্বারে ইউআরএল, যেটাকে আমরা ইউআরএল বলে থাকি বা লিঙ্ক বলে থাকি, আমাদের একটা যে কোনো ওয়েবসাইটের মধ্যে উপরে যে ডোমেইন নামটা থাকে ওইটাতে একটা ট্যাক্স লেখা থাকে, ওইটাকে আমরা সাধারণত ইউআরএল বলে থাকি। একটা পেজের জন্য কি ধরনের হচ্ছে পেজের জন্য কি ইউআরএল থাকা উচিত বা আপনি কোন ইউআরএল এ এমন কিছু লিখতে চাচ্ছেন যার ফলে আপনার ঠিক সেম ওই পেজেই আপনাকে ল্যান্ড করাবে, এটাই হচ্ছে আমাদের ইউআরএল অপটিমাইজেশন। অবশ্যই আমাদেরকে এই বিষয়টা আপডেট করতে হবে এবং সেটা ভালোভাবে। এবং আমাদের চতুর্থ নাম্বার যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে ইন্টারনাল লিঙ্ক আমাদেরকে আমাদের ওয়েবসাইটের মধ্যে প্লেস করতে হবে। ইন্টারনাল লিঙ্ক আসলে আমরা কিভাবে প্লেস করব এই সম্পর্কে যদি আমি আপনাদের সাথে সিম্পল একটা ধারণা দিই, সাপোজ অন্যান্য এমন একটা ট্যাক্স আপনারা লিখলেন যে আপনি যদি এই জায়গাতে বা এই সার্ভিসটা বা এমন কিছুর প্রয়োজন যাতে আপনি অন্য ওয়েবসাইটে চলে যাবেন বা অন্য ওয়েবসাইটে একটা লিঙ্ক করা থাকতে হবে আপনার ওয়েবসাইটে, সেটাকে আমরা ইন্টারনাল লিঙ্ক বলে থাকতেছি। আপনার ওয়েবসাইটে ক্লিক করলে অন্যের ওয়েবসাইটে চলে যাবে, এটাকে আমরা ইন্টারনাল লিঙ্ক বলে থাকি। এমনও হতে পারে যে আপনার একটা পেজ থেকে ওইখানে ক্লিক করলে অন্য পেজে অটোমেটিক চলে যাবে, এটাকেও আমরা ইন্টারনাল লিঙ্ক বলে থাকি। সো এইভাবে কিন্তু আপনারা ইন্টারনাল লিঙ্ক ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনাকে এটা করতে হবে।
আমাদের পঞ্চম নাম্বারের মধ্যে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমাদেরকে অবশ্যই মোবাইল ফ্রেন্ডলি ওয়েবসাইটটিকে ডিজাইন করতে হবে। আমাদের ওয়েবসাইটটি যদি মোবাইল ফ্রেন্ডলি ডিজাইন না হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের SEOটা ভালোভাবে কাজ করবে না। আপনার SEO কে কাজ করাতে হলে অবশ্যই আপনাকে এই 5টি শিডিউল অবশ্যই মেনটেন করতে হবে আপনাকে। তো এখন ধরা যাক যে আপনি যদি On page SEO করেন তাহলে অবশ্যই আপনাকে এই সকল বিষয়গুলা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। এখন কথায় আসি যে আপনারা হচ্ছে Off page SEO সাধারণত আপনারা কিভাবে করবেন। Off page SEO করতে হলে অবশ্যই আপনাকে ওয়েবসাইটের বাইরের কাজ করতে হবে। এমন কাজ যেখানে আমরা অন পেজ SEO-তে দেখেছি, অফ পেজ SEO-র কাজ সম্পূর্ণটাই ডিফারেন্ট। On page SEO আমাদেরকে ওয়েবসাইটের ভিতরে করতে হয় এবং কিভাবে করতে হয় সেটা আপনারা জানেন। তবে কি কি বিষয়ের উপর নজর দিতে হবে বা কি কি বেনিফিটেড আপনারা হতে পারবেন এটা আমি আপনাদেরকে ধারণা দিলাম। এখন অফ পেজের ক্ষেত্রে যদি আমি আসি বা অফ পেজ সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে অফ পেজ আসলে আপনাকে কিভাবে কাজ করবে বা অফ পেজ আপনাকে কিভাবে করা উচিত সে সম্পর্কে ধারণা দিতে গেলে অবশ্যই 4টি বিষয় এখানে রেকমেন্ডেড রয়েছে। এই 4টি বিষয় আপডেট করলে আপনার এটা অফ পেজ হয়ে যাবে। অফ পেজ এবং অন পেজ এই দুইটার কম্বিনেশনে আমরা সাধারণত SEO করে থাকি, যার ফলে গুগল আপনার ওয়েবসাইটটিকে আইডেন্টিফাই করে গুগলের প্রথম পেজে নিয়ে যেতে পারে। সো off page SEO করার জন্য অবশ্যই আপনাকে ব্যাকলিঙ্ক করতে হবে। Backlink must be, must be, must be এবং মাস্ট বি ব্যাকলিঙ্ক করতে হবে। ব্যাকলিঙ্কের কোনো বিকল্প নেই ওর অফ পেজ SEO-র ক্ষেত্রে। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে। এক নম্বর বিষয় হচ্ছে ব্যাকলিঙ্ক করতে হবে অফ পেজ SEO-র ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর আপনাকে সোশ্যাল সিগন্যাল ব্যবহার করতে হবে। সোশ্যাল সিগন্যাল আপনাকে কানেক্ট করার চেষ্টা করতে হবে। যেমন আপনার ওয়েবসাইটের লিঙ্ক অন্য কেউ যেন তারা শেয়ার করে, আপনার লিঙ্ক যেন লাইক করে বা আপনার ব্লগ পোস্টে যেন কমেন্ট করে, এই সকল বিষয়গুলোর উপরে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং তৃতীয় নাম্বারে আপনাকে গেস্ট পোস্টিং করতে হবে। অবশ্যই আপনার তৃতীয় নম্বরে কাজ থাকবে গেস্ট পোস্টিং করা। গেস্ট পোস্টিং কিভাবে করতে হয় এর উপরেও আমার পূর্বের ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিও আমাদের চ্যানেলে I button অপশনে পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন অপশনেও আপনারা চাইলে ওই ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন যে কিভাবে আপনারা গেস্ট পোস্টিং করবেন। সো এরপর আমাদের চতুর্থ নাম্বার যে বিষয়টা রয়েছে, ব্র্যান্ড মেনশন করবেন। ব্র্যান্ড মেনশন করবেন। কিভাবে ব্র্যান্ড মেনশন করবেন? আপনি যেটা সার্ভিস প্রোভাইড করতেছেন বা আপনার যদি একটা ব্র্যান্ড থেকে থাকে ওইটাকে আপনারা ব্লগ পোস্টের মধ্যে ইনক্লুডেড করবেন। তাহলে ওই ব্র্যান্ড লিখে যদি কেউ সার্চ করে তাহলে যেন আপনার ওয়েবসাইটের সামনে আসে, এটা হচ্ছে তার একটা বেনিফিটেড। তাই আমরা বুঝতে পারতেছি যে অন পেজ এবং অফ পেজ দুইটার কম্বিনেশনই আসলে তৈরি হয়ে থাকে ওয়েবসাইট SEO। ওয়েবসাইট SEO করলে আপনাদের ওয়েবসাইটটিকে গুগলের প্রথম পেজে নিয়ে আসা সম্ভব, যদি আপনাদের কিওয়ার্ড, হেডলাইন এবং হ্যান্ডেল, এছাড়াও আপনাদের মেটা ডিসক্রিপশন এই সকল বিষয় যদি ঠিক রাখতে পারেন আপনি অন পেজ এবং অফ পেজের ক্ষেত্রে, তাহলে কিন্তু আপনারা আপনাদের ওয়েবসাইটকে বা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটকে দ্রুত আপনারা আপনাদের গুগলের প্রথম পেজে নিয়ে যেতে পারবেন এবং এতে আপনার ওয়েবসাইটেও অথবা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে দ্রুত পরিমাণে ট্রাফিক বৃদ্ধি পেতে পারবে বা দ্রুত প্রচুর পরিমাণে ট্রাফিক বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আপনিও বেনিফিটেড হলেন, আপনার ক্লায়েন্টও বেনিফিটেড হয়ে গেল। তো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।